আঠারো বলে চার ছক্কা, আটচল্লিশ রানে চব্বিশ রানই করলেন ছক্কা হাঁকিয়ে। শ্রীলঙ্কান বোলারদের পুতুল বানিয়েই খেললেন রিশাদ। মাথায় হাত দিয়ে মুশফিক বলেছেন, ঠান্ডা মাথায় খেলো রিশাদ, আর ছয় লাগবে না। একজন ব্যাটার তার পার্টনারকে এমন কথা কখন বলতে পারেন যখন রান লাগে অল্প, কিন্তু ব্যাটার থামছেই না। একের পর এক ছক্কা হাঁকিয়ে নাস্তানাবুদ করে দিচ্ছেন বোলারদের তখন। তবে রিশাদের ব্যাট যেন থামতেই চায় না। হাসারাঙ্গার লেগ স্পিনকে কোনোভাবেই পাত্তা দিলেন না। নিজের দিনে সেরা ব্যাটিংটাই করলেন রিশাদ। দেখে মনে হয়েছে নতুন ফিনিশার রিশাদ ব্যাটিংটাই তার মূল কাজ, বোলিংটা যেন পার্ট টাইম করেন। ধুমধুমার গতিতে ব্যাট চালিয়েছেন, দলকে জয়ের বন্দরে নিয়ে গেছেন। জয়টা প্রাপ্য থাকলেও একটু একটু করে কঠিন হয়ে উঠছিল বাংলাদেশের জন্য। কিন্তু রিশাদ যখন ব্যাটে তখন কিসের কি জয় লাগবেই লাগবে। মুশফিককে নন স্ট্রাইকে দাঁড়া করিয়ে রেখে একের পর এক ছক্কা হাঁকিয়েছেন রিশাদ, আর তাতে ডাগ আউট থেকে ভেসে এসেছে সতীর্থদের সমর্থন। শান্ত যেন আকাশের চাঁদ পেয়েছেন রিশাদের ব্যাটিং দেখে। মাহমুদুল্লাহ রিয়াদ নিজেও অবাক হয়ে তাকিয়েছিলেন এ কোন রিশাদকে দেখছেন তিনি। যেখানে মেহেদী মিরাজ ছয় হাঁকাতে গিয়ে আউট হয়েছেন, সেখানে রিশাদ প্রথম বলেই হাঁকিয়েছেন ছয়। হাসারাঙ্গার কোমর ভেঙে দিয়েছেন প্রথম ছয়েই। রিশাদের অমন দানবীয় ছক্কা দেখে অবাক হয়েছেন শ্রীলঙ্কান কমেন্টেটর। ব্যাটিং দিয়ে রিশাদ এর আগেও নজর কেড়েছেন, তবে এবারই প্রথম ঘরের মাঠে সিরিজ জয়ী ম্যাচে পারফর্ম করেছেন। আর রিশাদের অমন দানবীয় ব্যাটিং দেখে ধারাভাষ্যকাররাও তাকে দিয়েছেন তার প্রাপ্যটা। প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন রিশাদ। আঠেরো বলে আটচল্লিশ রান। একজন টেলেন্ডার ব্যাটারের জন্য যা রীতিমতো স্বপ্ন, সেটাই বাস্তবে পরিণত করে দেখিয়েছেন the man Rishad. সাধারণত টেলেন্ডারদের পারফরমেন্স নিয়ে অনেক সময় কথা হয়েছে, কিন্তু সেসব কথা আর না। রিশাদ খেললেন হাত খুলে, ব্যাট হাতে বড় বড় ছক্কা হাঁকিয়ে হাসারাঙ্গাকে হাতের পুতুল বানিয়ে রেখেছিলেন তিনি। শ্রীলঙ্কার দলের সেরা বোলার হাসারাঙ্গা, তাকে পাত্তা দেননি রিশাদ। কতটা আউটস্ট্যান্ডিং ব্যাটিং করেছে তা বোঝাতে আপনাদেরকে তার ব্যাটিং স্ট্রাইক রেটটা বলি। দুইশো ছেষট্টি এর বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন রিশাদ, যেমনটা বাংলাদেশি টেলেন্ডারদের ব্যাটারদের করতে দেখা যায় না। যা দেখা যায় না সেটাই দেখালেন রিশাদ। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়ের দিন ম্যান অব the match নির্বাচিত হয়ে নিজের ক্লাস আরও একবার বুঝিয়েছেন। এভাবে রিশাদ ব্যাট হাতে পারফর্ম করতে থাকলে প্রপার অলরাউন্ডারের তকমা মিলতে খুব বেশি দিন লাগবে না আশা করছি। তবে রিশাদের আক্ষেপ থাকতে পারে এত ভালো ব্যাটিং করেও। শেষ বলটায় মুশফিক কাট করেছেন, এক রান হবে সে বুঝেই মুশফিকের কাট, যাতে স্ট্রাইক পান রিশাদ, করতে পারেন অর্ধশতক। কিন্তু শ্রীলঙ্কান ফিল্ডাররা রিশাদকে অর্ধশতক বঞ্চিত করতেই বোধহয় লেজি ফিল্ডিং করেছেন। মুশফিকের সেই কাট সিঙ্গেল না হয়ে গেছে ফোর, আর তাতে ফিফটি মিস করেছেন রিশাদ। তবুও সিরিজ জিতেছে বাংলাদেশ, মন জিতেছেন রিশাদ হোসাইন।